এত সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশন এত অ্যাফোর্ডেবল প্রাইসে তোমরা কোথায় পেতে পারো সেটা জানতে হলে তো অবশ্যই আমার ভিডিওটা একদম স্কিপ না করে তোমাদের দেখতে হবে। সকাল সকাল চান খাওয়া দাওয়া করে চার বান্ধবী মিলে বেরিয়ে পড়লাম একটা গিফট কেনার জন্য, কারণ রাতেই ছিল আমাদের একটা বিয়ে বাড়ির নেমন্তন্ন। কথায় আছে রথ দেখা কলা বেচা, আমাদের কিন্তু ঠিক তাই হয়েছে। এত দারুণ দারুণ কালেকশন দেখে আমরা গিফট কি কিনবো সেটা না ভেবে আগে কালেকশন গুলো দেখে নিচ্ছিলাম। আর এখানে কিন্তু জুয়েলারি কালেকশন একদম ভরপুর ছিল আর ভীষণ ইউনিক ইউনিক ছিল। সেগুলো কিন্তু কাকিমা আমাদের এক এক করে খুলে খুলে দেখাচ্ছিল। সত্যি আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। আর চলো দেখে নেওয়া যাক একবার করে। যেসব কালেকশন দেখলে বা এখনো যেসব কালেকশন দেখছো তাদের মধ্যে সব থেকে বেস্ট তোমাদের কোনটা লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভীষণ অ্যাফোর্ডেবল প্রাইস জিনিসগুলো, অবশ্যই পুজোর আগে তোমরা একবার ভিজিট করতে পারো। সত্যি তোমাদের খুব পছন্দ হবে জিনিসগুলো। বলে রাখি, গোপালনগর স্টেশনের খুব কাছে অনুপম স্টুডিও দোকানটার নাম, যে কাউকে বললেই দেখিয়ে দেবে। আর হচ্ছে আমরাও কিন্তু কিছু কিছু জিনিস লোভ সামলাতে না পেরে কিন্তু নিয়ে নিয়েছি। আর সব থেকে পছন্দ হয়েছে আমার এই জিনিসটা, আমার বেশ ভালো লেগেছে, ভীষণ সুন্দর। তোমাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই জানিও। আর এই যে ফটো ফ্রেমটা, এটাই কিন্তু আমরা গিফট হিসাবে বিয়ের জন্য নিয়েছিলাম। আর এই যে এখন কিন্তু আমাদের সমস্ত কেনাকাটা কমপ্লিট, এখন আমরা বেরিয়ে পড়ছি। আমি স্ক্রিনে এই দোকানের নাম্বারও দিয়ে দেবো, তোমাদের যদি কোনো অসুবিধা হয় কন্ট্যাক্ট করে অবশ্যই যেতে পারো। আর এই যে আমি ব্যানারটাও দেখিয়ে দিলাম, তো আশা করি কোনো সমস্যা হবে না। এবার বেরিয়ে পড়ে আমরা কিছু ফুল কিনলাম, কারণ রাতে খোপায় দিতে হবে, সুন্দর তো লাগতেই হবে বলো। এই যে এবার আমরা বাড়ি যাচ্ছি, বাড়ি পৌঁছেও গেলাম। তারপরে এই যে রেডি হয়ে গেছি বিয়ে বাড়ি যাওয়ার জন্য। নেক্সট ব্লগ কিন্তু বিয়ে বাড়ির ব্লগ আসছে। আর বিয়ে কিন্তু যাই তাই বিয়ে না, MLA এর বিয়ে, স্বপন মজুমদারের বিয়ে। তো ভিডিওটা কেমন লাগলো?